78তম সেনা দিবসের আগে বক্তব্য রাখতে গিয়ে সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী মঙ্গলবার তুলে ধরেন যে আর্টিলারি, বিমান প্রতিরক্ষা এবং আঞ্চলিক সেনাবাহিনী সহ বিভিন্ন শাখায় লিঙ্গ অন্তর্ভুক্তি কীভাবে সম্প্রসারিত হয়েছে। তিনি বলেন, আমরা পদাতিক বাহিনীতে নারীদের অন্তর্ভুক্ত করতে প্রস্তুত এবং ভারত একটি জাতি এবং সমাজ এটি গ্রহণ করতে প্রস্তুত। জেনারেল দ্বিবেদী আরও উল্লেখ করেন যে স্কাই ড্রাইভিং দল, টেকনিক্যাল কর্পাস এবং কমান্ড পদে নারীরা কাজ করেছেন। সেনাবাহিনী মহিলাদের জন্য আঞ্চলিক নিয়োগ পুনরায় চালু করেছে এবং গোয়েন্দা, সরবরাহ এবং শিক্ষার মতো ক্ষেত্রে সুযোগ সম্প্রসারণ করেছে। আমরা মেডিকেল নন টেকের পাশাপাশি আমি এডুকেটেড কর্পাসের জন্য উন্মুক্ত করেছি। গত বছর ঘোষণা করা হয়েছিল ভাটিন্ডা এর সম্পূর্ণ মহিলা স্কাই ড্রাইভিং ডিপ্লেসের টিম তৈরি করা হয়েছে, দ্বিবেদী বলেন। সেনাবাহিনীতে নারীদের বর্তমান প্রতিনিধিত্ব সম্পর্কে একটি অনুমান প্রদান করে তিনি বলেন, মহিলা অফিসার এবং মহিলা সৈনিকদের ক্ষেত্রে কর্মক্ষমতা সম্পর্কে প্রতিক্রিয়া বেশ উৎসাহব্যঞ্জক। আমরা ক্রমশ সম্প্রসারণ করছি এবং যেমনটি আমি গত বছর উল্লেখ করেছি, আমরা এখন টেরিটোরিয়াল আর্মি হোম এবং হার্থে 36টি শূন্য পদ নিয়ে সীমিত সংখ্যক নিয়োগ পরীক্ষা নিরীক্ষা করছি। উন্নয়ন এবং অবকাঠামোগত উন্নয়ন সম্পর্কে কথা বলতে গিয়ে জেনারেল দ্বিবেদী বলেন যে সামর্থ্য উন্নয়ন এবং অবকাঠামোগত উন্নয়ন একটি সম্পূর্ণ সরকারি পদ্ধতির মাধ্যমে এগিয়ে চলেছে। পশ্চিম ফ্রন্টের ক্ষেত্রে পহেলগাম সন্ত্রাসী হামলার পর সর্বোচ্চ স্তরে সিদ্ধান্তমূলক প্রতিক্রিয়া জানানোর একটি স্পষ্ট সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। অপারেশন সিন্দুর ধারণাগতভাবে তৈরি করা হয়েছিল এবং নির্ভুলতার সাথে কার্যকর করা হয়েছিল। আরও ভালো, দ্বিবেদী বলেন যে আত্মনির্ভর ভারত এবং দৃষ্টিভঙ্গির সাথে সামঞ্জস্য রেখে আমরা গর্বের সাথে বলতে পারি যে ভারতীয় সেনাবাহিনীর হাতে থাকা 175টি গোলাবারুদের মধ্যে 159টি সম্পূর্ণরূপে স্বদেশীকৃত, অর্থাৎ 90 শতাংশেরও এরও বেশি প্রযুক্তিগত ইনফিউশন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.